বাঁশি রবীন্দ্রনাথ ঠাকুর কিনুগুয়ালার গলি দোতলা বাড়ি লোহার দেওয়া একতলা ঘর পথের ধারে ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেনানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছে পালিয়ে মেয়েটা তো রক্ষে পেল আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোনে জমে ওঠে পচে ওঠে আমের ঘোষা ও আটি কাঁঠালের মাছের কানকা মরা পাশ আরও কত কি যে ছাতার অবস্থাখানা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়াতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার জগতের সঙ্গে যেন অষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোর ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু লাগে লাগেতান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই করুণ ডাক পেয়ে ছেড়াছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলে লগ্নে সেইখানে বহিচলে ধরেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর সকলকে অসংখ্য ধন্যবাদ